খুশি হয়ে এই দায়িত্বগুলা প্রতিদিন পালন করব, না রাগ করে এই দায়িত্বগুলা প্রতিদিন পালন করব, একদমই বুঝতে পারি না। এ দায়িত্বগুলা আমাদের কোনো দুঃখ বোঝে না। শরীরটা অসুস্থ থাকলেও এই দায়িত্বগুলা পালন করে যেতে হয়, শরীরটা সুস্থ থাকলে তো পালন করতেই হয়। আমার মতো কি আপনারাও ভাবতেছেন? তাহলে কমেন্ট করে একবার জানিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি আমার সাথে থাকবা। দেখো, প্রতিদিন আমাদের যে কাজগুলা করে যেতে হয়, এই কাজগুলো আমাদের কোনো দুঃখ বুঝতে চায় না। একদম শরীরটা সুস্থ থাকলে যেভাবে কাজগুলা করে যেতে হয়, শরীরটা অসুস্থ থাকলেও একইভাবে আমাদের কাজগুলা করে যেতে হয়। এই যে দেখো, সকালবেলা আমি নাস্তা বানিয়ে নিলাম। এখানে আমি প্রথমে রুটি ভাজি নিলাম। রুটিগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলা ভেজে নিব। ডিমগুলা ভাজা হয়ে গেলে আমি সবাইকে নাস্তা খেতে দিয়ে দেব। নাস্তা খাওয়ার পরে আমাদের যে কাজগুলি শুরু হয়, কোনোভাবেই শান্তি নাই। সব কাজগুলা করে যেতে হবে, একের পর এক সব কাজগুলা করতে হবে। একটা কাজ রেখে দেওয়া যাবে না, একটা কাজ থাকা যাবে না, সবগুলা কাজ করতে হবে, সব কাজ শেষ করতে হবে। এটাই আমাদের প্রতিদিনের কাজ। আর এই যে দেখো, ডিমগুলা একদম ভেঙে গেছে। ডিমগুলো আজকে ভাজা ভালো হয়নি, তবে যাই হয়েছে নাস্তা খাওয়া যাবে তো। তো নাস্তা খাওয়ার জন্য ডিম ভাজলাম আর রুটি ভাজলাম। এই হয়েছে আজকে সকালের নাস্তা। আবার ছেলে ডিম দিয়ে খাবে না, ছেলের জন্য চা বানাই নিতে হয় আলাদা। আর এই যে দেখো, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসা হয়েছে। আমি এখন সবজিগুলো বের করে নিব। এখানে কাঁচামরিচ, বেগুন, বাঁধাকপি, ধনিয়া পাতা, চিম সবগুলো সবজি নিয়ে আসা হয়েছে। শীতের সময় তো এই সবজিগুলো সবার ঘরে থাকে। আর এই সবজিগুলো আমি অন গোছায় নেব, আর সবজি থেকে কিছুটা সবজি নিয়ে নিব এখন, আর সবগুলো আমি রেখে দিব। সব শীতের সবজিগুলো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার কাছে তো অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই যে দেখো, খুব বড় একটা বাঁধাকপি নিয়ে আসা হয়েছে, সকালে নাস্তা খাওয়া যাবে। এই বাঁধাকপি দেখি অনেক আপুরা অনেক কিছু বানিয়ে নেয় এই বাঁধাকপি দিয়ে। তবে আমিও মাঝে মধ্যে বাঁধাকপির ওই যে পকোড়াটা বানিয়ে নিই, আমার কাছে ভালো লাগে ডিম দিয়ে ভাজি করলে। আমি মাঝে মধ্যে বানাই। আর শীতের সকালবেলায় যে রুটির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আচ্ছা, এই যে দেখো ধনিয়া পাতাগুলা বাইছা নিব। আর এগুলো আমি এখন সব রেখে দিব, রেখে দিয়ে রান্না করে নিব। আর কিছুটা সিম বেছে নিব। আর এই যেগুলা কিছুই রান্না করব না, এখন সবগুলা সবজি রেখে দিব। আমার যে কাজটা খুবই সহজ লাগে ওই কাজটা আমি করে নিই আগে। এই যে সিমগুলা, কয়েকটা সিম নিলাম। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছো, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম ভিডিওর মাঝখানে। প্লিজ আমার আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে দিও। তোমাদের সুন্দর একটা লাইক, একটা কমেন্টে আমার আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। যারা এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো বললাম না, আমার কাছে যে কাজটা খুব সহজ লাগে ওই কাজটাই আমি আগে করিনি। এখানে আমি কিছুটা মশলা কষাই নিলাম, কেন জানো? এখানে আমি আজকে গরিবের ইলিশ মাছ রান্না করব। সবাই দেখি বলে একে গরিবের ইলিশ, জানি না বাবা কেন বলে। এই যে দেখো আমি মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে কিছুটা টমেটো আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে মশলাটার আমি ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যত ভালো কষানো হবে আমার কাছে মনে হয় ততই ভালো লাগে খেতে। আর এই যে দেখো বললাম না গরিবের ইলিশ, এই যে দেখো গরিবের ইলিশকে দেখি পাঙ্গাস মাছকেও গরিবের ইলিশ বলে, আবার এই ছোট ছোট জাটকাগুলাকেও গরিবের ইলিশ বলে। কেন জানি বলে জানি না, যার যে নাম ওই নামটা সুন্দর করে বললে তো হয়, তাই না? এক একজনের দেখি এক এক রকম ডায়লগ, বুঝি না কেন জানি এত ডায়লগ মারে। তবে বাবা এত ডায়লগ মারতে পারি না। এই ঝাটকা ইলিশ মাছ আমি রান্না করে নিব আজকে, এই যে ভুনা করে নিব মাছগুলাকে। মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রাখলে আমার মাছটা রান্না হয়ে যাবে। আসলে রান্নার কথা কি বলবো, আমার সব আপুরাই দেখি রান্না করতে পারে খুব সুন্দর সুন্দর করে, মনে হয় আমরাই রান্না করতে পারি না। আর এই যে দেখো বলক আসার পরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আজকে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। রান্নাটা নামিয়ে রেখে আমি দেখো কিছুটা সবজি নিলাম, যে ওই সবজিগুলারে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে এখানে একটা বেগুন দিলাম, মাঝখান দিয়ে পাড়াইয়ে দিলাম, দেখলাম পোকা আছে কিনা। আর এই যে কয়েকটা সিম দিলাম, একটা আলু দিলাম। দেওয়া হয়ে গেলে যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে এটা চুলার উপর কম আঁচে রেখে আমার মেয়েকে আনতে যাব। মেয়ে স্কুলে আছে, মেয়ের ছুটি হয়ে যাবে। বললাম না আমাদের কাজগুলা কোনো আমাদের দুঃখ বোঝে না, আমাদের কাজগুলা করে যেতে হবে। এই যে কাজ কোনো দুঃখ বুঝলো না। এটা সিদ্ধ রেখে আমি মেয়েকে নিয়ে আসলাম। আসার পরে যে সিম আলুগুলা সিদ্ধ করলাম ওগুলা দিয়ে আমি একটা পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে ধনিয়া পাতা, সরষের তেল দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবা। আর এই যে মাছ দুইটাই আজকে দুপুরের খাবার।
এই যে বললাম না গরীবের ইলিশ মাছ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে সন্ধ্যার সময় আজকে ফুচকা, এটা হচ্ছে সবার প্রিয় একটা খাবার। তবে সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।